আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের একদম লাস্ট টপিক আলোচনা করব, সেটি হচ্ছে আপেক্ষিক ভরবেগ এবং শক্তি। তো বন্ধুরা, এই পর্বটির মাধ্যমে তোমাদের এই যে আধুনিক পদার্থবিজ্ঞান অর্থাৎ তৃতীয় অধ্যায় সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার বিশ্বাস তোমরা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিয়েছো। যদি পূর্ববর্তী ভিডিওগুলো না দেখে থাকো তাহলে কিন্তু আজকের এই টপিকটা বুঝবে না, তাই অবশ্যই পূর্ববর্তী ভিডিওগুলো আগে দেখবে, তারপরে আজকের এই ক্লাসটি কন্টিনিউ করবে। তো বন্ধুরা দেখো, প্রথমত আপেক্ষিক ভরবেগ এবং শক্তি, অর্থাৎ এই জায়গাতে ভরবেগ এবং শক্তি ব্যাপারটা চলে আসতেছে। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে ভর, বেগ এবং শক্তি এই তিনটা টপিকের উপরে কিছু একটা আমরা পাবো। তো কি পাবো সেটা আমরা একটু পরে আলোচনা করতেছি। তার আগে তোমাদের বইয়ে কিভাবে আলোচনা করা আছে আমরা সেগুলো একটু দেখি। দেখো, তোমাদের বইয়ে বলতেছে আমরা সবাই জানি আমাদের ত্রিমাত্রিক জগতে একটা বস্তুর অবস্থানকে নির্দিষ্ট করতে তিনটি মাত্রার জন্য তিনটি স্থানাঙ্কের প্রয়োজন হয়। একটি কোঅর্ডিনেট সিস্টেমে সেই তিনটি মাত্রার স্থানাঙ্ককে সাধারণত এক্স, ওয়াই এবং জেড দিয়ে প্রকাশ করা হয়। ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করো। ত্রিমাত্রিক স্থানাঙ্ক বা ত্রিমাত্রিক জগৎ ব্যাপারটা কেমন মনে রাখবা। আমাদের জগতে বা আমাদের চারপাশে আমরা আসলে যা কিছু দেখি বা আমরা কিছু দেখতেছি সব কিছুই আসলে ত্রিমাত্রিক, সব কিছুই আসলে কি ত্রিমাত্রিক। এই যে ত্রিমাত্রিক জগতে আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যাপারটা কিভাবে প্রকাশ করি, তো দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা এই যে এই দিক বরাবর এক্স অক্ষ বরাবর একটা তোমার হচ্ছে রেখা নিলাম, আবার দেখো সরি ওয়াই অক্ষ বরাবর একটা রেখা নিলাম এবং এক্স অক্ষ বরাবর আরেকটা রেখা নিলাম। এই যে দেখো তো এই দুটার মধ্যবর্তী কোণকে যদি আমি বলি যে কত ডিগ্রি কোণ হবে, তোমরা জানো যে এটার মধ্যবর্তী কোণ হবে নব্বই ডিগ্রি, কারণ এক্স অক্ষ বরাবর এটা ধরো আমি ও ধরে নিলাম আর এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে এক্স ও এবং ওয়াই এর মাঝের কোণটা হবে কয় ডিগ্রি, নব্বই ডিগ্রি। এখন এটা তো তোমরা জানো যে এটা আমরা যেহেতু খাতায় প্রকাশ করতেছি বা খাতায় বোঝানো হচ্ছে, তাহলে এটা কিন্তু আমরা পেলাম হচ্ছে দ্বিমাত্রিক। তাহলে ত্রিমাত্রিক ব্যাপারটা কেমন? ত্রিমাত্রিক ব্যাপারটা হচ্ছে মনে রাখবা, ব্যাপারটা হচ্ছে এই যে এখান থেকে এই যে কোণা থেকে ঠিক খাড়া উপরের দিকে, এইরকম উপরের দিকে ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে ধরে নিলাম যে হাতের এইটা একটা, তারপরে এই যে এই পাশে একটা অংশ, এই অংশের উপরে যদি আমি এই যে এখানে খাড়াভাবে কলমটা রাখি, এখানে যদি খাড়াভাবে আমি কলমটা রাখি তাহলে যে আমরা অংশটা পাবো সে জিনিসটাকে বলা হয় হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক। তোমরা যদি সহজভাবে বুঝতে চেষ্টা করো তাহলে দেয়ালের চার কোণা যেখানে আছে সেই কোণার দিকে তাকাবা, দেয়ালের কোণা, অর্থাৎ দেখবা যেখানে দেয়ালের দুটো দেয়াল দুই পাশে চলে গেছে এবং মাঝ বরাবর দেখবা খাড়া উপরের দিকে কোণাটা চলে গেছে, এই জায়গাটাকে আসলে বোঝানো হয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক বা ত্রিমাত্রিক কাঠামো। অর্থাৎ দেখবে তোমরা যদি দেয়ালের ওই কোণার দিকে খেয়াল করো তাহলে দেখবা যে দুটো দেয়াল দুই দিকে চলে গেছে এবং ওই যে দুটো দেয়ালের সংযোগস্থল ঠিক মাঝ বরাবর উপরের দিকে উঠে গেছে। এই যে ব্যাপারটাকেই বলা হয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক। অর্থাৎ বাস্তবে দেখলে, যেহেতু খাতাটা আমাদের দ্বিমাত্রিক, আমাদের খাতায় এটা বোঝানো সম্ভব নয়, তাই আমরা খাতায় কিভাবে বুঝিয়ে দেই, খাতায় হচ্ছে এই যে নিচের দিক বরাবর। মনে রাখবা এখানে প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি, কিন্তু যদি খাতায় দেখো তাহলে কিন্তু অবাক হয়ে যাবা যে এখানে নব্বই ডিগ্রি কি করে হয়। দেখো এটা কিন্তু নব্বই ডিগ্রি হবে না, এটা নব্বই ডিগ্রি হবে না হয় বুঝতে পারলাম, কিন্তু এটা তো নব্বই ডিগ্রি হবে না, দেখে মনে হচ্ছে কিন্তু না, প্রকৃতপক্ষে ব্যাপারটা এমন নয়। যেহেতু খারাপভাবে আমরা বুঝাতে পারছি না, এই জন্য আমরা আসলে এই জায়গাতে তোমাদের নিচের দিকে দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এইটাকে বলা হয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক। তাহলে এখানে যদি আমরা একটা বস্তুর অবস্থান বুঝতে চাই, ধরে নিলাম যে এখানে পি একটা বস্তু আছে, এই জায়গাতে একটা বস্তু আছে পি। এই পি বস্তুটার যদি অবস্থান নির্দেশ করি তাহলে এই বস্তুটা ধরে নিলাম যে এক্স অক্ষ বরাবর এতটুকু দূরত্ব অতিক্রম করেছে, তার মানে এক্স আছে। আবার ধরে নিলাম যে ওয়াই অক্ষ বরাবর এতটুকু দূরত্ব অতিক্রম করেছে, তার মানে কি ওয়াই আছে। এবং কি এই যে তোমার খাড়া যে রশ্মিটা বা খাড়া রেখাটা, এখান থেকে ধরে নিলাম যে জেড পরিমাণ দূরে আছে, জেড পরিমাণ দূরে আছে। তাহলে আমি ধরে নিলাম যে এখানে একটা ত্রিমাত্রিক সরি একটা বস্তু আছে যেটা ত্রিমাত্রিক কাঠামোতে, যার অবস্থান হচ্ছে এক্স ওয়াই জেড, অর্থাৎ তোমার হচ্ছে এই দিক বরাবর এক্স দূরত্ব, এই দিক বরাবর ওয়াই দূরত্ব, এবং তোমার হচ্ছে এই যে খাড়া লম্ব বরাবর যে রশ্মিটা আছে সেই রশ্মি থেকে বা সেই রেখা থেকে জেড পরিমাণ দূরত্বে অবস্থিত। এই যে এই ধরনের কাঠামোকে বলা হয় ত্রিমাত্রিক কাঠামো বা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো বন্ধুরা এই যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক, এখানে দেখো কি বলা হচ্ছে যে তিনটি মাত্রার স্থানাঙ্ককে সাধারণত এক্স ওয়াই জেড দিয়ে প্রকাশ করা হয়। এবারে তোমরা একটি বিস্ময়কর তথ্যের জন্য প্রস্তুত হও, অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমরা এবার জানতে পারবা একদম মজার একটা ব্যাপার। সেটা কি দেখো, আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বে দেখালেন প্রকৃতিকে অনেক সহজে ব্যাখ্যা করা যায় যদি আমরা ত্রিমাত্রিক জগৎটিকে চতুর্মাত্রিক জগৎ হিসেবে ধরে নেই। অর্থাৎ এই যে আমরা ত্রিমাত্রিক জগৎটার কথা বলতেছি, এই ত্রিমাত্রিক জগৎটাকে যদি আমরা চতুর্মাত্রিক জগতে পরিণত করে নিই, অর্থাৎ এখান থেকে আমাদের অতিরিক্ত আরও একটা মাত্রা ধরে নেব, সেটাকে ধরে নেব আমরা সময়। অর্থাৎ এই যে এক্স ওয়াই জেড এবং তিনটা দিকে ত্রিমাত্রিক স্থানাঙ্ক পেলাম, এখানে যদি আমরা অতিরিক্ত একটা মাত্রা ধরে নেই সেটা হচ্ছে সময়, তাহলে ব্যাপারটা কিন্তু অনেক বিস্ময়কর কিছু ঘটবে, আর আমরা আজকে সেটাই আলোচনা করব। এবার দেখো বলা হচ্ছে যেখানে চতুর্থ মাত্রাটি হচ্ছে কি সময়, যেটা আমি বললাম। এই চতুর্থ চতুর্মাত্রিক জগতে একটি বস্তুর অবস্থান শুধু তিনটি স্থানাঙ্ক দিয়ে নির্দিষ্ট করা হয় না, তার সঙ্গে সময়টিকেও একটি মাত্রা হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে চতুর্মাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থাতে শুধুমাত্র এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবরই একটা বস্তুর অবস্থান নির্দেশ করে না, এখানে চতুর্থ মাত্রা হিসেবে আমরা যে সময়টা নিলাম এই সময়টাও কিন্তু একটা ফ্যাক্ট হিসেবে দাঁড়ায়। পরবর্তীকালে তোমরা এই নতুন উপলব্ধির কারণে কিভাবে বিজ্ঞানের জগৎটি শুধু ভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি, অনেক নতুন বিজ্ঞানেরও জন্ম দিয়েছে, সেগুলো জানার সুযোগ পাবে। অর্থাৎ এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা আসবে, অর্থাৎ তোমাদের উচ্চতর ক্লাসে এগুলো নিয়ে আলোচনা আসবে। আপাতত আমরা শুধু নতুন কয়েকটি পর্যবেক্ষণ তোমাদের জানিয়ে দিই। সেজন্য একটি স্থির কাঠামো এবং তার সাপেক্ষে একটি গতিশীল বস্তুর সঙ্গে যুক্ত আরেকটি কাঠামো কল্পনা করে নেই। ব্যাপারটা হচ্ছে কি, এই জায়গাতে দেখো বলছে সেই জন্য একটি স্থির কাঠামো এবং তার সাপেক্ষে একটি গতিশীল কাঠামো আমরা একটু কল্পনা করে নেই। অর্থাৎ আমরা ব্যাপারটা অনেকটা হচ্ছে এরকম কল্পনা করে নিচ্ছি। দেখো এই জায়গাতে আমরা আসলে ব্যাপারটা অনেকটা এরকম করে বলতে পারি, সেটা হচ্ছে যে আমি ধরে নিলাম যে এই জায়গাতে এ বা একটা বস্তু বা সরি একটা মানুষ দাঁড়িয়ে আছে, এ একটা মানুষ, এই এই মানুষটা এখানে ধরে নিলাম যে এই মানুষটা হচ্ছে এখানে সি বিন্দুতে দাঁড়িয়ে আছে। এর থেকে এর থেকে তোমার হচ্ছে দূরত্ব ধরে নিলাম এ পাশে এ, আবার এ পাশের দূরত্ব ধরে নিলাম হচ্ছে বি। মনে রাখবা এই বি থেকে সি এবং সি থেকে এ বা এ থেকে সি এই দুইটা পরস্পর সমদূরবর্তী। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে ওই মানুষটার কাছে থেকে, বা আমি ধরো তোমাকে দিয়ে কল্পনা করতেছি বা আমাকে দিয়ে কল্পনা করতেছি যে আমার থেকে আমার থেকে এ, অর্থাৎ আমি সি অবস্থানে আছি, সি থেকে এ যত দূরে আবার সি থেকে বিও ঠিক তত দূরে। তাহলে আমরা এখানে বলতে পারি যে বি থেকে সি ইকুয়াল হচ্ছে এ থেকে সি, তাহলে এই দুটা পরস্পর সমান। এখন এখানে যদি দুইটা তোমার হচ্ছে ঘটনা ঘটে, ব্যাপারটা কেমন, ধরে নিলাম যে এ প্রান্তে, এই যে এ প্রান্তে একটা বজ্রপাত ঘটলো, ভালো বুঝতে পারবা তোমরা বজ্রপাতের উদাহরণ দিয়ে। ধরো আমি বললাম যে এ জায়গাতে একটা বজ্রপাত ঘটলো এবং বি জায়গাতে একটা বজ্রপাত ঘটলো একই সঙ্গে, তোমার এ অবস্থান এবং বি অবস্থান অর্থাৎ দুইটা প্রান্তে যদি একই সঙ্গে বজ্রপাত ঘটে, তাহলে তোমরা জানো যে বজ্রপাতে সেখানে কিন্তু আলোর সৃষ্টি হয়। সেই আলোক রশ্মিটা কি করবে, ছুটো আসবে কি তোমার দিকে, এ থেকে তোমার দিকে ছুটে আসবে, এখানে বি থেকে তোমার দিকে ছুটে আসবে। যেহেতু তোমার হচ্ছে এই বজ্রপাতের দুইটা বজ্রপাতের থেকেই তোমার অবস্থান ঠিক মাঝামাঝি, তার মানে কি দুইটা বজ্রপাত থেকে ঠিক একই সময়ে আলোটা তোমার কাছে আসবে। এটুকু তোমার বুঝে যাওয়ার কথা যে এ থেকে সিতে আলো আসতে যে সময় লাগবে, বি থেকে সিতে আলো আসতেও ঠিক একই পরিমাণ সময় লাগবে। এখন ব্যাপারটা হচ্ছে তুমি এই জায়গাতে কিন্তু স্থির দাঁড়িয়ে আসো, আমি কিন্তু বলতেছি তুমি এই জায়গাতে স্থির দাঁড়িয়ে আসো। তুমি স্থির দাঁড়িয়ে থাকলে তুমি এখানে কিন্তু কল্পনা করতে পারবে বা দেখতে পারবে স্পষ্টত, সেটা হচ্ছে যে দুই প্রান্তে ঠিক একই সাথে একই সাথে বজ্রপাত ঘটেছে এবং সেটা তুমি বুঝতেও পারবে যে দুই প্রান্তে আসলেই একই সাথে বজ্রপাত ঘটেছে।
কিন্তু ব্যাপারটা যদি এমন হয়, ধরে নিলাম যে তোমার বন্ধু এই জায়গাতে তোমার একটা বন্ধু আছে, আমি ধরে নিচ্ছি যে এই জায়গাতে তোমার বন্ধু, এই জায়গা থেকে তোমার বন্ধু কি সামনের দিকে গতিশীল, ধরে নিলাম এই বন্ধুটা তোমার এই দিক বরাবর ভি বেগে, ভি বেগে কি সামনের দিকে গতিশীল, এই দিক বরাবর গতিশীল। তাহলে ভি বেগে যদি এই বস্তু তোমার হচ্ছে বন্ধুটা গতিশীল হয়, তাহলে তোমার বন্ধু আসলে কি ব্যাপারটা বুঝতে পারবে বা কি দেখতে পারবে? একটু খেয়াল করো তো, তোমার বন্ধুর কাছে থেকে দেখো তো এই যে এই বজ্রপাতটা কাছাকাছি হবে না, তোমার বন্ধুর কাছে থেকে এই বজ্রপাতটা কি কাছাকাছি হবে, যার কারণে তোমার বন্ধু কি করবে, এই বজ্রপাতটাকে আগে দেখতে পারবে। এবং কি এই জায়গা থেকে দেখো, মনে করো তুমি এই জায়গাতে চলে আসছো, সাপোজ তুমি এই জায়গাতে চলে আসছো, এই জায়গাতে আসলে তুমি কিন্তু এই যে এই বজ্রপাতটাকে পরে দেখতে পারবে। তুমি এখান থেকে আসার সময় এই বজ্রপাতটা তোমার কাছ থেকে কাছাকাছি দূরত্বে বলে তুমি এই বজ্রপাতটাকে আগে দেখতে পারবে, এবং সামনে এসে যদিও একই সাথে আলোটা তোমার দিকে ছুটে আসতেছে, এই জন্য তুমিও তো আর স্থির নাই, আলোটা এখান থেকে দ্রুত ছুটে আসতেছে এবং তুমিও এখান থেকে দ্রুত সামনের দিকে ছুটে যাচ্ছ। তাহলে যার কারণে তুমি এখানে একটা আলোকরশ্মি দেখবে এবং একটু সামনে এসে আমি ধরে নিচ্ছি এইটুকু দূরত্ব অতিক্রম করে তুমি এই জায়গাতে আরেকটা আলোকরশ্মি দেখতে পারবে। দেখতে পারলে তাহলে তুমি আসলে কি বুঝতে পারবে? দেখো তো, তুমি আসলে এরকমটা বুঝবে না বা ভাববে না যে এই জায়গাতে একটা সময়ে ঘটছে, এই জায়গার বজ্রপাতটা অন্য আরেকটা সময়ে ঘটছে। ব্যাপারটা কিন্তু খেয়াল করো, তুমি গতিশীল থাকার কারণে তোমার মনে হচ্ছে যে এই বজ্রপাতটা আগে ঘটছে, এই বজ্রপাতটা পরে ঘটছে, অথচ তোমার বন্ধু স্থির থাকার কারণে সে কিন্তু বুঝে গেল যে দুইটা বজ্রপাত আসলে একই সাথেই ঘটেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘটনাটা একই সাথে ঘটেছে, কিন্তু এই যে তুমি গতিশীল, সরি তোমার বন্ধু গতিশীল থাকার কারণে সে বুঝবে এই বজ্রপাতটা আগে ঘটছে, এই বজ্রপাতটা পরে ঘটছে। তো এখান থেকে তোমাদের বইয়ে একটা মজার কথা বলা আছে, সেটা হচ্ছে দেখো, একটি কাঠামোতে যদি একই সময়ে একটি কাঠামোতে যদি একই সময়ে কিন্তু ভিন্ন অবস্থানে দুটি ঘটনা ঘটে, তাহলে গতিশীল ভিন্ন কাঠামোতে মনে হবে ভিন্ন সময়ে ভিন্ন সময়ে দুটি ঘটনা ঘটেছে। খুবই ইম্পর্টেন্ট কথা, এই কথাটাই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি। দেখো কি বলছে এখানে, যে গতিশীল ভিন্ন কাঠামোতে মনে হবে, অর্থাৎ এই যে তোমার বন্ধু যে গতিশীল আছে, তোমার বন্ধুর কাছে বা তোমার এই কাঠামোতে তোমার বন্ধুর কাছে মনে হবে কি, দেখো বলছে মনে হবে ভিন্ন সময়ে দুটি ঘটনা ঘটেছে, অর্থাৎ তোমার বন্ধুর কাছে মনে হবে এই ঘটনাটা আগে ঘটেছে এবং এই ঘটনাটা পরে ঘটেছে। তোমরা নিশ্চয়ই ব্যাপারটা কিন্তু বুঝে গেছো। কারণ কি, এই তোমার বন্ধু ভি বেগে এই দিক বরাবর গতিশীল, এই দূরত্বটা কাছে, যার কারণে এখান থেকে আলোটা খুব দ্রুত তার কাছে আসতে পারবে এবং এখান থেকেও যদিও আলোর বেগ কিন্তু পরিবর্তন না, এখানেও আলোটা যে বেগে আসতেছে এখান থেকেও আলোটা সেই বেগে আসতেছে, কিন্তু এই আলোর কাছাকাছি থাকার কারণে এই আলোটা তোমার কাছে আগে পৌঁছেছে, যার কারণে তোমার কাছে মনে হবে এই তোমার হচ্ছে এই ঘটনাটা আগে ঘটছে, অর্থাৎ এই বজ্রপাতটা আগে ঘটছে, তারপরে এই বজ্রপাতটা ঘটছে, কিন্তু প্রকৃতপক্ষে দুটো বজ্রপাত কিন্তু একই সাথে ঘটেছে। এই সিদ্ধান্তটা কিন্তু তোমরা বুঝে গেছো। এবার যদি একটু অন্যভাবে আমরা কাঠামোটাকে চিন্তা করি, এবার আমরা কি করছিলাম দেখো তো, আমার কাছে থেকে আমি দাঁড়িয়েছিলাম, এখান থেকে দুইটা সমদূরত্বে বুঝিয়ে দিলাম। এবার যদি ঘটনাটা এরকম ঘটে যে একই অবস্থানে দুইবার একই সময়ে বজ্রপাত ঘটবে, অর্থাৎ এবার যদি ঘটনাটা এরকম ঘটে, আমি ধরো বুঝিয়ে দিচ্ছি, আচ্ছা আমি এখানে অঙ্কন করতেছি, ধরে নাও যে এ একটা অবস্থান, এ অবস্থান, এ অবস্থানে একটা বজ্রপাত ঘটছে, এ অবস্থানে একটা বজ্রপাত ঘটেছে এবং এই জায়গা থেকে ধরো তোমার হচ্ছে আমরা ধরে নিলাম যে এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, ধরে নিলাম এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। তাহলে এই যে এখানে এই জায়গাতে একটা বজ্রপাত ঘটছে, সেই বজ্রপাতটা আমি দেখছি এবং একটু সময় পর আবারও একই জায়গাতে আরেকটা বজ্রপাত ঘটছে, এই জায়গাতে দুইটা বজ্রপাত ঘটছে, জায়গা কিন্তু এবার সেম। এর আগে কিন্তু আমরা দুইটা বজ্রপাত দেখাচ্ছিলাম দুইটা দুই জায়গাতে, কিন্তু এইবার বলতেছে কি একই জায়গাতে কিন্তু দুটো ভিন্ন সময়। এর আগে একই সময়ে ঘটেছিল ভিন্ন অবস্থানে, এখানে অবস্থান ভিন্ন সময় এক, এখানে কি ভিন্ন অবস্থান, অবস্থান হচ্ছে ভিন্ন, ভিন্ন অবস্থান, আর হচ্ছে কি সময় এক, সময় একই। আর এবার কি বলতেছি আমি, এবার হচ্ছে সময় আলাদা এবং অবস্থান একই, অবস্থান একই সময় আলাদা, অবস্থান একই সময় আলাদা। তাহলে দেখো তো এবার যদি অবস্থানটা একই হয়, সময়টা যদি আলাদা হয়, প্রথমে একটা বজ্রপাত ঘটবে এবং সেটা আমি এখান থেকে দেখলাম এবং একটু পরে আরেকটা বজ্রপাত ঘটবে, সেটা কিন্তু আমি এখান থেকে খুব সহজেই বুঝতে পারবো এবং এই সময়টা আমি খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। কিন্তু ব্যাপারটা যদি এমন ঘটে, এবার যদি দেখো ভালো করে খেয়াল করো, এবার যদি ব্যাপারটা এমন ঘটে যে এই দিক থেকে ধরে নিলাম যে এখান থেকে তোমার বন্ধু, এটা ধরে নিলাম আমি তোমার বন্ধু, তাহলে আমরা এই জায়গাতে আমরা ধরে নিচ্ছি এটা তুমি আর এটা হচ্ছে সরি আমি, আর হচ্ছে এটা হচ্ছে তোমার বন্ধু, বা তুমি বা তোমার বন্ধু। আমি আমার সঙ্গে তুলনা করতেছি একবার, এটাকে আমি আমি ধরে নিচ্ছি বা তুমি ধরে নিতে পারো তোমার নিজেকে, আর এটা হচ্ছে বন্ধু। তাহলে দেখো তো এবার বন্ধুটা যদি এই দিক বরাবর, এই দিক বরাবর, এবার হচ্ছে এই দিক বরাবর ভি বেগে গতিশীল, এই দিক বরাবর যদি ভি বেগে গতিশীল হয় তাহলে এইবার কি ঘটনা ঘটবে? প্রথমত দেখো একই সময়ে একই একই তোমার হচ্ছে কি বলে একই জায়গাতে একই অবস্থানে দুটো আলাদা সময়ে বজ্রপাত ঘটেছে। অর্থাৎ দেখো এই বজ্রপাতটা যেহেতু আগে ঘটেছে, তাহলে এই বজ্রপাতটা এই জায়গাতে তোমার বন্ধুর কাছে তোমার বন্ধুর কাছে আলোটা আসতে আমি দৈর্ঘ্যটা আচ্ছা ধরে নিলাম হচ্ছে এল নট, এবার তোমার বন্ধু কি এই দিক বরাবর গতিশীল না? তোমার বন্ধু যেহেতু এই দিক বরাবর গতিশীল, তাহলে কি করবে, সে তো আর এই জায়গাতে স্থির থাকবে না। প্রথম বজ্রপাতটা ঘটলো, সে এখানে খেয়াল করলো বা এখানে থাকতে সে প্রথম বজ্রপাতটাকে দেখলো, এবং দ্বিতীয় বজ্রপাতটা ঘটতে ঘটতে ধরে নিলাম সে এখানে চলে আসছে, দ্বিতীয় বজ্রপাতটা ঘটতে ধরে নিলাম সে এই বিন্দুতে চলে আসছে। তাহলে এই বিন্দুতে চলে আসলে এইটুকু দৈর্ঘ্যকে আমরা ধরে নিলাম এল, এটা আমরা ধরে নিচ্ছি এমনি বোঝানোর খাতিরে। তাহলে দেখো এই বিন্দুতে চলে আসছে। এবার দেখো তাহলে এই জায়গাতে থাকতে একটা বজ্রপাতকে সে লক্ষ্য করেছে এবং এই জায়গাতে এসে সে আরেকটা বজ্রপাতকে লক্ষ্য করতেছে। এখন ব্যাপারটা কিন্তু ভালো করে বোঝো, তার কাছে আসলে মনে হবে অবস্থানটা কিন্তু আলাদা। এবার তার কাছে মনে হবে কি অবস্থানটা আলাদা, অথচ কিন্তু একই অবস্থানে একই অবস্থানে দুটো ভিন্ন সময়ে কিন্তু বজ্রপাতটা ঘটেছে। কিন্তু এই যে তোমার বন্ধুর কাছে মনে হবে এই জায়গাতে আসলে অবস্থানটা আলাদা, যে জিনিসটা তোমাদের এই যে এখানে বলা হচ্ছে, দেখো এই যে দ্বিতীয় সূত্রে বলা হচ্ছে বা দ্বিতীয় শর্তে বলা হচ্ছে যে একটি কাঠামোতে একটি কাঠামোতে যদি একই অবস্থানে কিন্তু ভিন্ন সময়ে, একই অবস্থান, এবার আমরা বলতেছি অবস্থানটা সেম কিন্তু সময়টা ভিন্ন, ভিন্ন সময়ে দুটি ঘটনা ঘটে, তাহলে গতিশীল ভিন্ন কাঠামোতে মনে হবে ভিন্ন অবস্থানে দুটি ঘটনা ঘটেছে। অর্থাৎ আমি বলতেছি এই যে তোমার বন্ধু মনে করবে, তোমার বন্ধু মনে করবে এই জায়গা থেকে যেহেতু সে গতিশীল সে বুঝতে পারবে না একই জায়গাতে ঘটতেছে, কিন্তু তার মনে হবে, কেন মনে হবে? কারণ এই যে প্রথম যে তোমার হচ্ছে যে জায়গাতে ঘটেছে আসলে ঘটনাটা, সেখান থেকে তার অবস্থান দূরে, এজন্য সে মনে করবে অনেক দূরে ঘটনাটা ঘটেছে, কিন্তু পরে যখন সে কাছাকাছি চলে আসবে তার মনে হবে তার থেকে খুব কাছাকাছি ঘটেছে। অর্থাৎ সে বুঝতে পারবে যে ঘটনাটা আসলে দুই জায়গাতে ঘটেছে, কিন্তু ব্যাপারটা এমন নয়। যেহেতু সে এই দিক বরাবর গতিশীল ছিল এ কারণে সে বুঝতে পারেনি যে ঘটনাটা আসলে একই বিন্দুতে ঘটেছে, কিন্তু ঘটনাটা একই বিন্দুতেই ঘটেছে, কিন্তু সে বুঝতে পারবে দুইটা সময়ে, কারণ সে এই যে প্রথম বজ্রপাতটাকে আগে দেখেছে অনেক দূরে এবং দ্বিতীয় বজ্রপাতটাকে দেখতেছে অনেক কাছে থেকে, এই জন্য তার মনে হবে যে ঘটনাটা ঘটতেছে আসলে দুটো আলাদা আলাদা জায়গাতেই, মনে হবে যে প্রথমে জায়গাটা ভিন্ন এবং দ্বিতীয়বার যে বজ্রপাতটা দেখলো সেই জায়গাটা ভিন্ন। এই ব্যাপারটা কিন্তু এই যে এখানে বলা হচ্ছে যে একটি কাঠামোতে যদি একই অবস্থানে কিন্তু ভিন্ন সময়ে, সময় ভিন্ন অবস্থান এক, কাঠামোতে তোমার হচ্ছে দুইটি ঘটনা ঘটে, তাহলে গতিশীল কাঠামো মনে করবে দুইটা কি ভিন্ন অবস্থানে ঘটেছে বা দুইটা ঘটনা ঘটছে কি ভিন্ন অবস্থানে, যেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো বলতেছে দেখতেই পাচ্ছ, আশা করি তোমরা এই টপিকটা আসলে বুঝে গেছো। এরপরে দেখো বলছে যে দেখতেই পাচ্ছ সময় সম্পর্কে আমাদের পূর্বে ধারণা আপেক্ষিক তথ্য আপেক্ষিক তত্ত্ব পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে। সময় সম্পর্কে আমাদের যে ধারণা, স্বাভাবিকভাবে নর্মালিভাবে আমাদের যে এরকম সময় সম্পর্কে ধারণা ছিল, এই ধারণাগুলো আসলে আপেক্ষিক তত্ত্বটা কিন্তু একেবারে পাল্টিয়ে দিচ্ছে। তবে আপেক্ষিক তত্ত্বের কারণে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটি আগেই অনেকবার তোমাদের বলা হয়েছে, সেটি হচ্ছে ই ইকুয়াল এমসি স্কোয়ার। তো বন্ধুরা, এই যে সূত্রটা আমরা কিন্তু বিজ্ঞানী তোমার হচ্ছে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব এর আগে একটু ছিল, সেখানে আমরা আলোচনা করেছিলাম যে E equal M C square, এই যে সূত্রটা পুরো পৃথিবীকে কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সূত্রটা কিন্তু অনেক ছোট্ট, দেখো একটু চিন্তা করে দেখো কত ছোট্ট একটা সূত্র, যেখানে ই আছে, এম আছে, সি আছে, জাস্ট তিনটা বর্ণ নিয়ে একটা সূত্র, অথচ এই সূত্রটা পুরো বিশ্বকে একেবারে চেঞ্জ করে দিয়েছে এবং আধুনিক যুগে পরিবর্তন করে দিয়েছে। কারণ এই জায়গাতে বোঝা যাচ্ছে কি যে এম হচ্ছে বস্তুর ভর, এম হচ্ছে বস্তুর ভর, সি হচ্ছে আলোর গতিবেগ, আলোর বেগ, সি হচ্ছে কি বন্ধুরা আলোর বেগ, আর ইটা হচ্ছে কি শক্তি, ইটা হচ্ছে শক্তি। তাহলে খেয়াল করো তো বুঝতে আমরা পেলাম হচ্ছে শক্তি, তাহলে ই হচ্ছে শক্তি, এম হচ্ছে ভর এবং সিটা হচ্ছে আলোর গতিবেগ। তাহলে খেয়াল করো যে কোনো একটা ভরের বস্তুকে যদি আলোর বেগের বর্গ, ভালো করে দেখো আলোর বেগ হচ্ছে সি, তার উপরে আবার কি আছে বর্গ, আলোর বেগের বর্গের মতো রূপ দেয়া যায়, তাহলে তার ভিতরে শক্তির মানটা অনেক অনেক গুণে বেড়ে যায়। একটু চিন্তা করে দেখো, ধরে নিলাম যে এক কেজি ভরের কোনো বস্তু, এক কেজি ভরের কোনো বস্তুর উপরে যদি আমরা আলোর গতিবেগ বা তার কাছাকাছি তোমার হচ্ছে বেগ দিতে পারি, তার বর্গের বেগ দিতে পারি, তাহলে চিন্তা করো আলোর গতিবেগ কত, আমরা জানি এক ইন্টু এই যে এই এম এর মান হচ্ছে এক ধরে নিলাম, এবং হচ্ছে সির মানটা আমরা জানি কত, three into ten to the power eight, three into sorry three into ten to the power eight, এর উপরে কি পাচ্ছি আমরা, এর উপরে আবার স্কোয়ার। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখো তখন ইর মানটা কত দাঁড়াবে, ইর মানটা কিন্তু একেবারে অনেক দাঁড়িয়ে যাচ্ছে, অনেক। অর্থাৎ তখন এই যে থ্রি এবং তোমার হচ্ছে থ্রির পরে শূন্য থাকবে মোটে হচ্ছে ষোলোটা, যেটা আসলে অনেক বিশাল ব্যাপার বা আকারটা বা অঙ্কের পরিমাণটা অনেক বড় দাঁড়াচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট ভরের বস্তুকে যদি আলোর বর্গের বেগ দেওয়া যায়, আলোর বর্গ, আলোর গতিবেগ হচ্ছে সি, তার বর্গ হচ্ছে সি স্কোয়ার, এরকম বেগ দেওয়া যায়, তাহলে তার ভিতরে শক্তির পরিমাণটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়, অনেক গুণে বেড়ে যায়। তোমরা নিশ্চয়ই এই যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি ধ্বংসের ইতিহাস সম্পর্কে একটু জেনেছো, তোমরা জানবে বা ইতিহাস যদি পড়ে থাকো তাহলে একটু তোমরা ভালো মতো জানবার কথা যে প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো উনিশ সালে আসলে সংঘটিত হয়েছিল, উনিশশো উনিশ সালে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল। তো প্রথম বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা নগরীতে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের নাগাসাকি নগরীতে দুইটা পারমাণবিক বোমা বা অ্যাটমিক বোমা নিক্ষেপ করা হয়।
প্রথম বোমাটার নাম ছিল হচ্ছে লিটল বয়, অর্থাৎ এই যে উনিশশো উনিশ সালে জাপানের হিরোশিমাতে যেটা নিক্ষেপ করা হয়েছিল সেটার নাম ছিল লিটল বয়, এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে যেটা নিক্ষেপ করা হয়েছিল সেটার নাম ছিল হচ্ছে ফ্যাটম্যান। এই বোমাগুলো খুবই ছোট ছিল আকারে, এক থেকে দেড় ফিট বা এক মিটার এরকম। এত ছোট্ট একটা আকারের বোমা বা পারমাণবিক বা অ্যাটমিক বোমা, যেটা আসলে একটা নগরীকে ধ্বংস করে দিয়েছে, যেখানে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি নগরীতে এখন পর্যন্ত কোনো মানুষ সুস্থভাবে জন্ম নিতে পারে না। দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে খোড়া হয়ে যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে, অঙ্গহীন হয়ে জন্মাচ্ছে বা উদ্ভিদ জন্মায় না। এখনো কিন্তু সেই রাজ্যগুলোতে এরকম ঘটনা ঘটে। তাহলে চিন্তা করে দেখো, এই এই যে তোমার হচ্ছে পারমাণবিক বোমাগুলো যে তৈরি করা হয়েছিল, এই সম্পূর্ণটা কিন্তু তৈরি করা হয় E equal M C square এই সূত্রের উপর ভিত্তি করে। এখন পর্যন্ত যে দেশ যত পারমাণবিক শক্তিধর, তারা কিন্তু এই যে E equal M C square সূত্রটাকে কাজে লাগিয়েই এইগুলো সব করতেছে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে E equal M C square সূত্রটা কতটা পাওয়ারফুল, যদিও ছোট্ট একটি সূত্র। এখানে ই হলো শক্তি, এম হলো বস্তুর ভর এবং সি হলো আলোর বেগ, অর্থাৎ পদার্থের ভরকেও আসলে শক্তিতে রূপান্তরিত করা যায়। আমি বলতেছি নির্দিষ্ট ভরের বস্তুকে যদি শক্তিতে রূপান্তরিত করা যায়, সেক্ষেত্রে অল্প একটুখানি ভর থেকে প্রচুর পরিমাণ শক্তি তৈরি করা যায়। আপেক্ষিক সূত্রে একটুখানি গভীরে গেলেই এই সূত্রটিকে বের করে ফেলা যায়, কিন্তু আমরা আপাতত সেটি না করে শুধু সূত্রটি তোমাদের জানিয়ে দিচ্ছে। অর্থাৎ এই যে সূত্রটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো বা এটা আসলে কিভাবে প্রতিপাদিত হয়ে আসলো, এই জিনিসটা তোমাদের এই ক্লাসে আলোচনা করবে না, তোমাদের শুধুমাত্র একটুখানি সূত্রটার ব্যাপারে বিস্তারিত জানিয়ে দিচ্ছে। আপেক্ষিক তত্ত্বের এই আলোচনায় আমরা সবসময় ভরবেগ ধরে নিয়েছি, সরি সমবেগ ধরে নিয়েছি। এখানে সমবেগ বলতে বোঝানো হচ্ছে আমরা কিন্তু যত জায়গাতে আলোর বেগটা পড়েছি তত জায়গাতে কিন্তু আলোর বেগটাকে আমরা সেম ধরে নিয়েছি। তোমরা জানো যে আলোর বেগে আলোর বেগের অবস্থান ভেদে কোনো পরিবর্তন হয় না। এখন দেখো, কোনো ত্বরণ বিবেচনা না করে একটি বিশেষ অবস্থা কল্পনা করে নেওয়া হয় বলে এটিকে বিশেষ আপেক্ষিক তত্ত্ব বা স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি বলা হয়। যখন সমবেগের পরিবর্তে ত্বরণযুক্ত অবস্থা বিবেচনা করা হয় তখন সেটি হচ্ছে সাধারণ আপেক্ষিক তত্ত্ব বা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। সাধারণ আপেক্ষিক তত্ত্ব বিগ ব্যাং থেকে শুরু করে মহাবিশ্বের প্রসারণ এবং ব্ল্যাক হোলের অস্তিত্ব সব কিছু ব্যাখ্যা করে থাকে। বন্ধুরা, এখানে দুইটা কথা বলছে, সেটা হচ্ছে একটা বিগ ব্যাং তত্ত্ব, একটা হচ্ছে ব্ল্যাক হোল। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু তোমরা আসলে উচ্চতর ক্লাসে গিয়ে ভালো জানতে পারবে। এই ব্যাপারগুলো তোমাদেরকে আমি এখন এই মুহূর্তে আলোচনা করতে চাচ্ছি না। এই যে বিগ ব্যাং তত্ত্ব মানে মহাবিশ্বের সৃষ্টি কোথা থেকে হলো, কিভাবে হলো, বা ব্ল্যাক হোল মানে এখানে গর্ত, গর্তের সৃষ্টি আছে, এই ব্যাপারগুলো নিয়ে আসলে তোমরা আসলে যখন অনার্স করবে বা ফিজিক্স নিয়ে যদি কেউ অনার্স করো তাহলে তোমরা দেখবা এই ব্যাপারগুলো তোমরা একেবারে বিস্তারিত জানতে পারবা, বা এইচএসসি ক্লাসেও তোমাদের থাকবে। তো এই ব্যাপারগুলো আসলে এই মুহূর্তে তোমাদের বিস্তারিত আলোচনা করবার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, তোমরা আসলে এই যে টপিকটা, অর্থাৎ আমরা যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আপেক্ষিক ভরবেগ ও শক্তি, এই টপিকটা সম্পূর্ণ বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আমরা এই অধ্যায়টা ইতোমধ্যে শেষ করে ফেললাম, পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখবার তোমাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।